আজকে আপনাদের সামনে একটি ওষুধ নিয়ে কথা বলবো, সেটা হলো ওমিডন। এটা এমন একটা ওষুধ যেটা খেলে ক্ষুধা বাড়ে, বমি বন্ধ করে, অ্যাসিডিটি দূর করে। এটা বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। এর মধ্যে স্কোয়ারের মোটিগার্ড, ইনসেপ্টার ওমিডন, বেক্সিমকো ডিফ্লাক্স, একমি ডনে ট্যাবলেট খুব ভালো একটা ওষুধ। যেসব বাচ্চারা খেতে চায় না, পেট ব্যথা করে, তাদের জন্য এই মেডিসিনটি খুব উপকারে আসে। এই ওষুধটি খেলে বাচ্চাদের বাথরুম স্বাভাবিক হয়। এই ওষুধের গুণাগুণ অনেক বেশি। তো আপনারা চাইলে এটা খাওয়াতে পারেন। এটার প্রাইস চল্লিশ টাকা। খুব ভালো মানের ওষুধ। ধন্যবাদ সবাইকে।